ক্রাইম করার জন্য ছেলেটি এক সিবিআই অফিসারকেই তার প্রেমের ফাঁদে ফেলে। এক এতিম ছেলে কিভাবে হয়ে ওঠে দেশের সবচেয়ে বড় জাল টাকার ব্যবসায়ী। বলছিলাম জনপ্রিয় সিরিজ Farzi র কথা। আজ আমরা আপনাদের জন্য Farzi সিরিজের পঞ্চম পর্ব নিয়ে এসেছি। সিরিজের প্রথম চারটি পর্ব আমাদের চ্যানেলেই পেয়ে যাবেন, তাই দেরি না করে মূল ভিডিওতে আসা যাক। গত পর্বে আমরা দেখেছিলাম সানি নানার জন্য জাল টাকা বানানোর কাজ ছেড়ে দিয়েছিল, কিন্তু শেষমেশ মনসুর তাকে আবার জাল টাকা বানাতে বাধ্য করে। তাই এই পর্বের শুরুতেই আমরা দেখতে পাই সানি আবার নতুন করে মনসুরের জন্য টাকা ছাপানোর কাজে লেগে পড়ে এবং সব সময়ের মতো ফিরোজও তার সাথেই ছিল। এই সময় আমরা দেখতে পাই সে আগে পাঁচশো টাকার জাল নোট বানালেও এখন সে মনসুরের জন্য দুই হাজার টাকার জাল নোট বানাবে, আর তার জন্য তাকে আবার নতুন করে দুই হাজার টাকার ডিজাইন বানাতে হচ্ছে। এই সময় সানি আমাদের বলে জাল টাকা বানানোই একটা আর্ট, আর এই নতুন দুই হাজার টাকার নোট সেটা তো মাস্টারপিস। মনসুরের কাছে ঠিক ওই কাগজই আছে যেই কাগজ দিয়ে ইন্ডিয়ান সরকার টাকা বানায়। তাই এবার সমস্যা কাগজের না, বরং ডিজাইনের, কারণ এই দুই হাজার টাকার নোটের ডিজাইন অন্য সকল নোটের থেকে অনেক বেশি কমপ্লিকেটেড। এটার জাল বানানো মোটামুটি অসম্ভব, কিন্তু তা সানির জন্য না। এদিকে মনসুরের কাছে রয়েছে টপ লেভেলের মেশিন ও কাগজ, আর অন্যদিকে সানি নিজে একটা টপ ক্লাস আর্টিস্ট। আর এবার শুধু টাকা বানানোর পালা। তাই এবার সানি ও ফিরোজ লেগে পড়ে টাকা বানাতে। এতে তারা প্রথমে বেশ কয়েকবার ব্যর্থ হলেও শেষ পর্যন্ত তারা দুই হাজার টাকার জাল নোট বানাতে সফল হয়, যা দেখে মনসুর অনেক খুশি হয় এবং তাদের প্রশংসা করতে শুরু করে। এবার মনসুর সানির সাথে জিতু কাকা ও বেলালকে পরিচয় করিয়ে দেয় এবং এবার তারা পুরোদমে জাল টাকা ছাপানোর কাজে লেগে পড়ে। এরপর সানি ও চাচা তার নানার অপারেশনের ব্যাপারে কথা বলতে হসপিটালে গেলে ডাক্তার তাদের জানায় শহরের সবচেয়ে বড় ডাক্তার তার নানার অপারেশন করতে রাজি হয়েছে। আগামী সপ্তাহে তার নানার অপারেশন। সাধারণত এই ডাক্তারের সিরিয়াল পেতে এক মাসের বেশি সময় লেগে যায়, কিন্তু কাকতালীয়ভাবে ডাক্তার নিজেই আগামী সপ্তাহে সানির নানার অপারেশন করতে রাজি হয়েছে। সানি এ সময় টাকার কথা জানতে চাইলে ডাক্তার তাকে জানায় অপারেশনের সব টাকা জমা দেওয়া হয়ে গেছে, তাই আর কোনো টাকা দেয়া লাগবে না। মূলত সানির নানার অপারেশনের জন্য সব ব্যবস্থা মনসুর করেছিল সানিকে সারপ্রাইজ দেওয়ার জন্য। তাই সানি মনসুরকে ফোন দিয়ে ধন্যবাদ জানায়। এই সময় চাচা সানির কাছে এই ব্যাপারে জানতে চাইলে সানি তাকে কিছুই জানায় না। এরপর সানির নানাকে অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হয়। অপরদিকে মাইকেল ফোনে বিভিন্ন ডিভোর্স লয়ারের সাথে কথা বলতে শুরু করে। আর এরপরেই মাইকেলের এক ইনফরমার মাইকেলকে বেলাল সম্পর্কে কিছু ইনফরমেশন দেয়। সে জানায় বেলাল বাংলাদেশ বর্ডার ক্রস করবে, তাই এখন মাইকেল ও তার টিম বেলালকে ধরার প্ল্যান করতে শুরু করে। এরপর মাইকেল মন্ত্রীর অনুমতি নিয়ে বেরিয়ে পড়ে বেলালকে ধরতে। এই সময় মাইকেল বেলালকে ধরতে ইন্ডিয়ান আর্মির সাহায্য নেয়। এই সময় আমরা দেখতে পাই যে বেলাল তার লোকদের নিয়ে বাংলাদেশের বর্ডারের দিকে যাচ্ছে। অপরদিকে মাইকেল ও তার টিম বেলালকে ধরার জন্য অপেক্ষা করছিল।
বেলাল কিছু দূর যাওয়ার পর তার কেন জানি সন্দেহ হতে শুরু করে, তাই সে নিচে নেমে এদিক ওদিক দেখতে থাকে। হঠাৎ সে সেখানে মিলিটারি গাড়ির টায়ারের ছাপ দেখতে পায় এবং সে বুঝতে পারে আশেপাশেই তাদের জন্য বিপদ অপেক্ষা করছে। আর তাই এবার বেলাল গাড়ি ঘুরিয়ে পালিয়ে যেতে শুরু করে। আর এটা বুঝতে পেরে মাইকেল ও তার টিম বেলালের পিছনে বেশ কিছুক্ষণ তারা বেলালের পিছু করার পর চারদিক থেকে তারা বেলালকে ঘিরে ফেলে। এই সময় উভয় পক্ষের মধ্যে কিছুক্ষণ বন্দুকযুদ্ধ হয়। এতে বেলালের কিছু লোক মারা যায়, কিছু লোক আত্মসমর্পণ করে, কিন্তু বেলাল পালিয়ে যাওয়ার চেষ্টা করলে মাইকেল তাকে ধরে ফেলে। আর এই খবর শোনার পর এবার মনসুরের বস মানে এক লেডি মনসুরের সাথে দেখা করতে আসে। এই সময় সে বেলাল ধরা পড়ার কারণ হিসাবে মনসুরকেই দায়ী করে এবং তাকে অনেক কথা শোনায়, কেননা বেলালের কাছে তাদের সকল ইনফরমেশন রয়েছে। পুলিশ যে কোনো সময় বেলালের মুখ থেকে সত্য বের করে ফেলবে, এমনকি যত দ্রুত সম্ভব বেলালের জায়গায় অন্য লোক নিয়োগ দিতে বলে। এই সময় আমরা দেখতে পাই মাইকেল বেলালকে ধরে একটি ঘরে বন্দি করে রাখে এবং বেলালের কাছ থেকে মনসুরের ইনফরমেশন জানতে চায়, কিন্তু বেলাল মাইকেলকে কিছুই বলে না। তাই মাইকেল বেলালের পায়ে গুলি করে দেয়। বেলাল এই সময় অনেক কান্না করতে থাকলে মাইকেল তার লোককে বলে বেলালকে যেন হসপিটালে নিয়ে যায়। এই সময় বেলালের মানিব্যাগ থেকে মাইকেল সানির বানানো সে দুই হাজার টাকার নোট দেখতে পায়, কিন্তু এখন মাইকেল বুঝতে পারছিল না এই নোটগুলো আসলে জাল নাকি আসল। তাই সে টাকাগুলো তাদের মেশিনের মধ্যে দেয়, কিন্তু মেশিনও টাকাগুলো ধরতে পারে না। মেঘা এই সময় মাইকেলের সাথেই ছিল। মেঘাও এই সময় বলে এই টাকাগুলো আসল না নকল তা ঠিক বোঝা যাচ্ছে না, এই টাকাগুলো একদম আসল টাকার মতোই। এই সময় মাইকেল জানায় এই টাকা ইন্ডিয়াতে আসার আগেই যেইভাবেই হোক মনসুরকে আটকাতে হবে। অপরদিকে অপারেশন শেষে সানির নানা এখন অনেকটাই সুস্থ। আর তখনই মনসুর সানির সাথে দেখা করতে হসপিটালে চলে আসে। এই সময় সে সানির নানার সাথে অনেক গল্প করে। পরবর্তীতে মনসুর জানায় বেলাল পুলিশের হাতে ধরা পড়ে গেছে আর তাদের পুরো সিস্টেম এখন অনেক রিস্কের মধ্যে রয়েছে। এখন মনসুর যেহেতু সানির নানার জন্য অপারেশনের ব্যবস্থা করে দিয়েছিল, তাই এবার সানিও মনসুরের জন্য কিছু করতে চায়। এই সময় মনসুর সানিকে বলে আমরা কখন কি প্ল্যান করি তার সাথে সাথেই মাইকেল জানতে পেরে যায়, কিন্তু মাইকেল কখন কি প্ল্যান করে তা আমরা জানতে পারি না। তাই আমাদের মাইকেলের প্ল্যান জানতে হলে তার টিমে ঢুকতে হবে। তুই সব ভুলে যা, বেলালকেও ভুলে যা, শুধু আমি আর তুই, আমার নেটওয়ার্ক ও তোর ট্যালেন্ট, আমরা দুজনেই সব সামলে নিব। এরপর বাড়ি এসে সানি এইসব কথা ফিরোজের সাথে শেয়ার করছিল, আর তখনই চাচা এসে সানিকে সাবধান করতে শুরু করে এবং তাকে আর কোনো উল্টাপাল্টা কাজ থেকে বিরত থাকতে বলে। কিন্তু সানি চাচার কথা মানতে রাজি ছিল না। তাই এই সময় সানির সাথে চাচার অনেক কথা কাটাকাটি হয়। ফিরোজ সানিকে বোঝানোর চেষ্টা করলেও এতে কোনো লাভ হয় না। অপরদিকে মাইকেল হাসপাতালে এসে বেলালকে ছেড়ে দেওয়ার লোভ দেখায় এবং বিনিময়ে শুধু মনসুরের ইনফরমেশন চায়। এই সময় বেলাল মাইকেলকে মনসুর সম্পর্কে তথ্য দিতে শুরু করে। বেলাল জানায় আর্টিস্ট নামের একজন নতুন ছেলে, সে মূলত মনসুরের জন্য নতুন দুই হাজার টাকা নোট বানিয়েছে। মনসুর কিছুদিন আগেই মুম্বাই এসেছিল, আর মনসুর ঠিক তখনই মুম্বাই আসে যখন অনেক বড় কোনো কাজ থাকে। আর্টিস্ট মনসুরের অনেক কাছের লোক হয়ে উঠেছে। যদি তোমরা আর্টিস্টকে ধরতে পারো তাহলে মনসুর শেষ। তাই এবার মাইকেল আর্টিস্টকে ধরার প্ল্যান করতে শুরু করে। তাই মাইকেল এবার বেলালের একজন লোককে তাদের ইনফর্মার বানায়, যে সব সময় মনসুরের গ্যাংয়ে থেকেই মনসুরের ইনফরমেশন মাইকেলকে দেবে। এই সময় দৃশ্য পরিবর্তন হলে আমরা মেঘাকে দেখতে পাই। মেঘা একটি কফি শপে গিয়েছিল। এই সময় সানিও সেখানেই ছিল। সানি এ সময় মেঘাকে পটানোর চেষ্টা করে এবং মেঘাও সানির ফাঁদে পা বাড়ায় এবং তাদের মধ্যে একটা ফ্রেন্ডশিপ গড়ে ওঠে। এই সময় জানা যায় মেঘা একটি নতুন ফ্ল্যাট খুঁজছিল আর এই সুযোগটাই কাজে লাগায় সানি। সানি মেঘার জন্য একটি নতুন ফ্ল্যাট খুঁজে দেয় আর এতে তাদের মধ্যে ফ্রেন্ডশিপ আরও ঘনিষ্ঠ হয়ে ওঠে। আর সুযোগ বুঝে সানি মেঘার ফোনের সাথে তার ফোন কানেক্ট করে নেয়, যেন মেঘার ফোনের সকল ইনফরমেশন সে তার ফোন থেকেই দেখতে পারে। এ সময় আমরা দেখতে পাই সানি এখন তার নিজের ফোন থেকেই মেঘার সকল মেসেজ দেখতে পারছিল। আর এখানেই মূলত Farzi সিরিজের পঞ্চম পর্ব শেষ হয়। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন এবং পরবর্তী ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।